রথযাত্রার ঠিক নদিন পর পালন করা হয় উল্টো রথযাত্রা। জগন্নাথ দেবের এই উল্টো রথযাত্রা বহুদা রথযাত্রা নামেও পরিচিত। তবে যেহেতু এই দিন রথ উল্টো পথে আবার মূল মন্দিরে ফিরে আসে, তাই এই দিনটিকে বলা হয় উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রার দিনেই জগন্নাথের রথ অর্থাৎ নন্দীঘোষ ফিরে আসে নিজের গৃহে। রথের দড়িতে হাত দিয়ে নিজেদের পাপ মোচন করেন বহু ভক্তরা। গোটা দেশের সঙ্গে অসমেও এদিন পালিত হয় উল্টো রথযাত্রা। অসমের রেল শহর লামডিঙে অত্যন্ত আনন্দ উল্লাসের সঙ্গে পালন করা হয় উল্টো রথ। সোমবার আয়োজিত লামডিঙের ইস্কন মন্দিরের উদ্যোগে পালিত উল্টো রথযাত্রা ছিল বেশ আকর্ষণীয়। উল্টো রথ উপলক্ষে এদিন ভক্তদের নাম কীর্তন করতেও দেখা যায়। লামডিঙে পালিত এদিনের উল্টো রথযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক শিবু মিশ্র। এছাড়া লামডিঙের বহু ভক্তের সমাগম ঘটে এই উল্টো রথে।
সবাই আমাদেরকে অসংখ্য সহযোগিতা করেছে। পুরো সপ্তাহটাতে আমরা এখানে সাত দিন ভাগবত কথা হয়েছে, সাত দিন প্রোগ্রাম হয়েছে, জগন্নাথের আরতি হয়েছে। আমরা অত্যন্ত সহযোগিতা পেয়েছি সবার থেকে।
এদিকে ত্রিপুরার আগরতলার সরস্বতী পাড়া সহ রাজ্য জুড়ে অনুষ্ঠিত হল উল্টো রথ। রাজধানীর জগন্নাথ বাড়ি মন্দির থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে উল্টো রথ। উল্টো রথযাত্রায় শঙ্খধ্বনি উলুধ্বনিতে মেতে ওঠে আগরতলার রাস্তা। এছাড়া এদিন আগরতলায় উল্টো রথ উপলক্ষে সাধারণ মানুষ সহ সন্ন্যাসীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালা এবং আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.